শিক্ষার্থীদের জন্য আমার মেসেজ আছে, শিক্ষার্থী ভাই বোনদেরকে গ্রেফতার করা থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান করছি।
শিক্ষার্থীদের জন্য কোনো মেসেজ আছে কিনা যারা আন্দোলন করছে?
শিক্ষার্থীদের জন্য আমার মেসেজ আছে, আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। আমাদের বাংলাদেশ আমরা লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি। এই দেশটা তোমাদের, এই দেশটাকে তোমাদেরই করতে হবে। It is your responsibility, do not lose hope, okay? এবং সামনের দিক ভালো দিন আসবে, কিন্তু এখন কষ্ট করতে হবে। হোপ আশা ছাড়া যাবে না। এই দেশটা তোমাদের সম্পদ, তোমাদেরই করতে হবে। তোমরা ন্যায় পথে থাকবে, সত্যর পথে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। That is my message.
Thank you.
আরেকটা বিষয় যে অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে শোনা যাচ্ছে যে তাদেরকে সমন্বয়কারী যে ছয়জনকে হেফাজতে রাখা হয়েছে তাদেরকে আজ ছেড়ে দেওয়া হবে, এই বিষয়ে কি আপনি কিছু জানতে পেরেছেন কিনা বা
আমি এই
ভাই, একটু বুমটা একটু উপরে
প্রশ্ন করেছেন?
এই প্রশ্নটাই করেছিলাম যে এই ছয়জনকে কি অতি সত্বর ছাড়া হবে কিনা।
নিন, বুম উপরে
প্রতি উত্তরে আমাকে জানানো হয়েছে, হারুন সাহেব আমাকে, ডিবির প্রধান সাহেব আমাকে জানিয়েছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ আসলেই সেটা করা হবে। এখন উনি বলতে পারছেন না কখন। সো সেফ কাস্টডিতে আছেন অ্যাকর্ডিং টু দেম।
বাট আপনি যে দেখা করার কথা বলেছেন, যে আপনাকে বলছে অনুমতি নিয়ে, আপনি কি আসলে দেখা করবে কিনা কিংবা আপনাকে দেখা করতে?
আমি অনুমতি চেয়েছিলাম, কারণ আমার পয়েন্ট ছিল যদি গ্রেফতার হয়ে থাকে তাহলে আমার দেখা করার কোনো অধিকার নাই, কিন্তু যদি সেফ কাস্টডিতে থাকে তাহলে আমি দেখা করতে চাচ্ছিলাম।
দেবে কিনা?
তো আমাকে সেটা ডিনাই করা হয়েছে, বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমার দেখা করতে হবে।
ভাই, আমরা জেনেছি ওখানে তাদের ফ্যামিলি মেম্বাররা ছিলেন, আপনাদের আপনার সঙ্গে কারো দেখা হয়েছে?
না, আমার সাথে কারো দেখা হয়নি। প্রধানের প্রথম কাজ যেটা করতে হবে, প্রতিটি হত্যাকাণ্ডর সুনির্দিষ্টভাবে ইন্ডিপেন্ডেন্ট এনকোয়ারি করে বিচার করতে হবে এবং এগুলোর জন্য যারা যারা দায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড করা যাবে না এবং আমাদের এই সমাধান রাজনৈতিকভাবে করতে হবে, এই সমাধান সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে করতে হবে। এই সমাধান করার জন্য প্রথম শর্ত আমি যেটা বললাম যে বিচার করতে হবে, এই প্রাণহানির প্রত্যেকটা প্রাণহানির বিচার করতে হবে এবং যারা এটার জন্য দায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তারপরে আলোচনার মাধ্যমে সমাধানে যেতে হবে। নাই, আমি আমার বিবেকের তাড়নায় এসেছি। আমি যেটা আমি দেখছি চারিপাশে মানুষ যেই প্রশ্নগুলো করছে, যেই জবাবগুলো চাচ্ছে, আমি সেটাই জানতে এসেছি একজন নাগরিক হিসাবে। কিন্তু আমি বলেছি আমার একটা পরিচয় আছে, এই দেশের উপর আমারও হক আছে এবং সবার হক আছে। সো আমি সেই জন্যই এসেছি এখানে।
Thank you. G.